দুইজন বন্ধুর মধ্যে বিচ্ছেদ করা, যত বড় সম্পর্ক হোক, একবারে তাদের দুইজনে আলাদা হয়ে যাবে, জুদা হয়ে যাবে, ফারাক হয়ে যাবে। দুইজন বন্ধু একজন অপরজনকে দেখতে পারবে না, সারা জীবনের জন্য সে একবারে বিচ্ছেদ করে ফেলাবেন। দেখলে শত্রু সৃষ্টি হবে, মারামারি করবে, ঝগড়া করবে। যত ভালো সম্পর্ক হোক, যত বড় বন্ধু হোক না কেন, যত প্রাণপ্রিয় বন্ধু হোক না কেন, তাদের মধ্যে দ্বন্দ্ব লাগবে। আছে মনে একটি দ্বন্দ্ব লাগানোর জন্য, বিবাদ বাজানোর জন্য একটা বিদ্যা দিতেছি ভাই, কাজ করবেন, সাথে সাথে কাজ হইব, সাথে সাথে কাজ হইব, 100% গ্যারান্টি দিলাম। আজকের এই বিদ্যা একবার প্রয়োগ করতে পারলেই আর কোনোদিন প্রয়োগ করতে হইব না। একবার কইরা দিবেন, সারা জীবনের জন্য শত্রুতা সৃষ্টি হইব, মারামারি পর্যন্ত করবই। খারাপ কাজে, অবৈধ কাজে ব্যবহার করবেন না। সরাসরি এটা আমার গুরুবিদ্যা ডায়েরি থেকে দিলাম। এই নকশা যেটা দেখতে পাচ্ছেন বইতে নাই ভাই, গুরুবিদ্যা ডায়েরি থেকে দিলাম। ডায়েরির কোনো অভাব নাই আমার কাছে, যারা ডায়েরি নেবেন তারাও নিতে পারেন। হাতের লেখা ডায়েরিও আছে, আর আমার নিজের হাতের লেখা কিছু কবিরাজি বই আছে, এগুলো সব পরীক্ষা করা। এক ধরনের আমি যতদিন কবিরাজি করতেছি, আমার দাদুর যেগুলো জিনিস আছে, অনেক পরীক্ষা করা জিনিস আছে, আপনারা ওগুলাই নিতে পারেন। বইয়ের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। অনেক দামি আমার বই যেগুলো আছে, এগুলো সহজে সবাই নিতে পারবেন না, অনেক দাম বেশি। যাদের লাগবো আপনারা যোগাযোগ করবেন। যে নকশাটি দেখতে পাচ্ছেন, নকশাটা শনিবার অথবা মঙ্গলবারের দিন হরিণের চামড়ার উপরে, হরিণের চামড়ার উপরে তিনটি নকশা লিখিত হবে। নকশার নিচে দুই ব্যক্তির নাম লিখিত হবে, অমুকের পুত্র অমুকের সঙ্গে, অমুকের পুত্র অমুকের বিচ্ছেদ হোক, লিখে দিবেন। আরবিতে লিখতে পারলে অনেক ভালো হবে। আর অবশ্যই ওই চামড়ার উপরে তিনটা লিখে নেবেন। লিখে নেওয়া তারপর শুকাইয়া নেবেন। মুখের মধ্যে নিম পাতা রেখে সুন্দর করে আপনি নকশাটা লিখবেন। শনিবার অথবা মঙ্গলবারের দিন পূর্ব দিকে অবস্থায় বৈশা আপনি লিখা শেষে অবশ্যই আপনি হুকুম লাগাবেন, অমুকের পুত্র অমুকের সঙ্গে, অমুকের কন্যা অমুকের অথবা অমুকের পুত্র অমুকের সাথে বিচ্ছেদ কর, বিবাদ কর, ঝগড়া হোক। এটা অবশ্য হুকুম লাগাবেন সাতবার, তারপরে ফুঁক দিবেন। দেওয়ার পরে একটা আপনি গুরুস্থানে যাবেন রাত 12টার সময়, বুক বরাবর, কবরের বুক বরাবর আধা হাত মাটির নিচে পুঁতা দিবেন। আরেকটা তাদের চলাচল পথে পুঁতে দিবেন, আর একটা আগুনের মধ্যে ফালাবেন। দেখবেন ভাই, বিচ্ছেদ কারে কয়, বিচ্ছেদ কারে কয়। কাজ করবেন, কাজ হইব, সাথে সাথে ফলাফল পাবেন ইনশাল্লাহ। যারা ব্যক্তিগত প্রয়োজনে কাজ করাইবেন, স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। 100% গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। বিচ্ছেদ, বশীকরণ, মারণ, উচ্চাটন কাজ করে দেব, সাথে সাথে কাজ হইব। ইমো আছে, ইমোতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।